এতটাও খারাপ অবস্থা হতে পারে পাকিস্তানের? বিশেষ করে দিনে এক ফোঁটা জলও নেই শৌচালয়। তাই এবার নিজের দেশের খারাপ অবস্থা নিয়ে আর চুপ থাকতে পারলেন না এই পাক অভিনেত্রী। সবটা সবার সামনে ফাঁস করে দিলেন এই অভিনেত্রী। জানেন ঠিক কি ঘটল? দেখুন। জলের অভাবে ভুগছে পাকিস্তান। করাচি বিমানবন্দরের শৌচালয়ে জলের ছিটে ফোঁটা নেই, এমনই অভিযোগ তুলে ধরলেন পাকিস্তানি অভিনেত্রী হিনা বয়াত। একটা ভিডিও পোস্ট করে অভিযোগ তুলে ধরেন তিনি। মুহূর্তে সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। করাচি বিমানবন্দরের কোনো শৌচালয় থেকে জল পড়ছে না, সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। এই ভিডিও ভারতে ছড়িয়ে পড়তেই নেট কেরিকারাও খোঁচা দিয়ে বলছেন, পাকিস্তানের মানুষ জলের জন্য কাঁদছে। ভিডিওতে হিনা বলেছেন, আজ ইয়াউম এ তাকবীর, তখন আমি পাকিস্তানের করাচি বিমানবন্দরে দাঁড়িয়ে রয়েছি। আজকের দিনে পাকিস্তানের সাফল্য উদযাপন করে থাকি আমরা, কিন্তু আজই দেখছি এখানে একটা শৌচালয়ে জল নেই। বিমানবন্দরে মানুষ কি কি সমস্যায় পড়েছে সেগুলোও তুলে ধরেন তিনি। তিনি বলেন, নামাজ পড়ার আগে হাত পা ধোয়ার জন্য অথবা বাচ্চাদের জন্য শৌচালয় যাচ্ছেন অনেকেই, কিন্তু যেখানে জল নেই সেখানে আর কি? আমাদের বিমানবন্দর, আমাদের প্রশাসনের এই অবস্থা কিভাবে হয়ে গেল? এই ভুলটা কেউ স্বীকারও করবেন না, কিন্তু এই ভুলগুলো সংশোধন করা উচিত। এত নতুন প্রকল্প হচ্ছে, নতুন ট্রেনের কথা চলছে, কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দরে জল নেই, সেটার দিকে কেউ নজরও দিচ্ছে না। সত্যি দুর্ভাগ্যজনক। উনিশশো আটানব্বই সালের আঠাশে মে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ প্রথমবার পারমাণবিক অস্ত্র পরীক্ষা করেছিল। তাই এই দিনটিকে জাতীয় দিবস হিসেবে পালন করে পাকিস্তান। একেই বলে ইয়াউম এ তাকবীর। উল্লেখ্য, পাহেলগাঁও কাণ্ডের পরে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এই চুক্তিটি উনিশশো ষাট সালে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের প্রেসিডেন্ট আইয়ুব খানের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। চুক্তি অনুসারে সিন্ধু এবং তার দুই উপনদী বিতস্তা ঝিলম ও চন্দ্রভাগার চেনাব জলের ওপরে অধিকার ও কর্তৃত্ব থাকবে পাকিস্তানের। ভারতের নিয়ন্ত্রণে ও কর্তৃত্বে রিটেক ভারতের নিয়ন্ত্রণে তিন উপনদী বিপাশা, শতদ্রু এবং ইরাবতী নদীর জলে। পাকিস্তানের জন্য সমস্যা, পাকিস্তানের আশি শতাংশ কৃষি সিন্ধু নদীর জলের ওপর নির্ভরশীল। সিন্ধু জল বন্টন চুক্তি স্থগিত হলে পাকিস্তানের কৃষিক্ষেত্রে মারাত্মক প্রভাব পড়বে। এছাড়াও পাকিস্তানের পাঞ্জাব এবং সিন্ধু প্রদেশের জলসেচও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। জল বিদ্যুৎ কেন্দ্রগুলিও ব্যাপকভাবে ব্যাহত হতে পারে, যার ফলে বিদ্যুতের ঘাটতি দেখা যাবে। এর ফলে শিল্পাঞ্চলগুলিও ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং পাকিস্তান অর্থনৈতিক সংকটে আরও বিপর্যস্ত হয়ে পড়বে যদি ভারত সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত রাখে।